আমার মেয়ে তো এখন নিঃস্ব হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অত্যন্ত মর্মান্তিক একটা ঘটনা নিয়ে আজকে আমরা এই ভিডিওটা করছি। এটা হচ্ছে আমাদের ভোলা তজুমদ্দিন থানা শম্ভুপুর ৯ নং ওয়ার্ডের সারপাশি পোলের গোড়ার সাথে, মানে নতুন ব্রিজের পাশে গতকাল রাতে একটা ডাকাত বাহিনী ঢুকেছে। তারা ঢুকার পরে সবকিছু নেওয়ার পরে তারা যাওয়ার সময় আগুন লাগাই একটা পরিবারকে একেবারে নিঃস্ব কইরা দিছে। আমরা একটু দেখাই, দেখেন এই যে তাদের কতগুলা চাল ছিল, এখানে যে আসবাবপত্রগুলা দেখতেছেন সবকিছু পইরা দিছে।
কম্বল, খাতা, ল্যাপ।
তার চেয়ে বড় মর্মান্তিক একটা ঘটনা আমরা একটু দেখাই, এদিকে নিয়ে আসেন। এই দেখেন, জীবিত একটা ছাগল এই ঘরের ভিতরে ছিল। এই ছাগলটা মাতৃকালীন অবস্থায় ছিল, তার পেটের ভিতরে বাচ্চা আছে। এটাকেও একেবারে তারা কি অবস্থা করছে দেখেন, একটা পরিবারকে তারা একেবারে নিঃস্ব করে দিছে।
আমার মেয়ে তো এখন নিঃস্ব হয়ে গেছে। শুধু আমার মেয়ে না, এই দেশটায় আপনার এই গ্রামটা চুরি, ডাকাতি, জাহাজারি, গরু চুরি এবং ঘর চুরি, মানুষের আপনার লুটতরাজ প্রতি দৈনিক আপনার হইতে আছে। এই বাজে মনে করেন আপনার সবাই চিনতে আছে যে কার কোন সময় কোন ঘটনা ঘটে।
মানে যা কিছু ছিল একটা পরিবারকে একেবারে নিঃস্ব করে দিছে। মোটামুটি ভালো একটা পরিবার ছিল। আচ্ছা,
আমার মেয়ে বিয়ে দিছি, আমার জামাই, আমার বেয়াইরা নোয়াখালী থাকে, আমার জামাই বিদেশ থাকে। আমার আপনার একটা নাতিন প্রতিবন্ধী, দুইটা নাতি, এবং আমার আপনার এই জামাইয়ের ঘরে আপনার আলমারি, শোকেস, খাট, ড্রেসিং টেবিল, সোফা, গ্যাসের চুলা, গ্যাস কারেন্টের চুলা এবং ডিশ লাইন, এরপর ফ্রিজ, এমন বলতে আপনার কোনো কিছু বাকি আছিল না যে আপনার ঘর চাউল লই সব।
আপনার মেয়ে কোথায় ছিল যখন এই ঘরে আগুন লাগাই দিছে?
আমার মেয়ে তখন আমাকে বাড়িতে ছিল, ঘরটা খালি ছিল, ঘরটা খালি ছিল।
খালি ঘর ছিল এটা,
চোরে আপনার হান্দাই আপনার ঘরটা পিরা কাটি ঘরে ঢুকি, যেইখান দিয়ে পিরা কাটি আপনার চোরে ঢুকছে, এই জায়গা দিয়ে ফিরে কাটি আপনার এই জায়গা দিয়ে চোরে ঢুকছে, ঢুকি আপনার মাল টাল নিয়ে তারপরে ঘরটা আপনার পুরি দিছে।
পিরা কাইটা ঢুকছে।
আমি আপনার দেশবাসীর দ্বারা আপনার এটারে আপনার ইয়া চাই যে আপনার স্বাস্থ্য মুখ সবাই আপনার ইয়ার পরে দিয়ে একটু ইয়া করবেন যেন আল্লাহ আপনার ইয়ার পরে দিয়ে এই অকৃত্যকারীর আপনার যেন বিচার করে এবং আপনার মনে করেন আমরা যেন সুস্থ আপনার বিচারটা পাই, এর বিচারটা যেন আল্লাহ পাক।
আপনারা এখন কি কাউকে কি সন্দেহ করেন যে
না, আমরা আপনার কারে সন্দেহ করুম, রাত্রের বেলা আমরা সন্দেহ করতাম পারি না আপনার কে এই ঘটনা করছে, আমরা আপনার কারে।
তো দেখেন এখানে যাকে দেখতে পাচ্ছেন এই ঘরটা যেন ফুঁড়ে ফেলছে গতকাল রাতে। কিছু চোর এসে এই ঘরকে মানে ফিরাকে, আমাদের দেশে বলে যে হিংদিয়া ঢুকে, ফিরা কাইটা ঘরের ভিতরে ঢুকছে।
তো তারা যখন এই ঘরের ভিতরে যা কিছু ছিল মোটামুটি নেওয়ার পরে তারা যাওয়ার সময় তারা এখানে কিন্তু আগুন লাগায় পুড়ে গেছে। তো বিশেষ করে যারা একেবারে ন্যূনতম যাদের কমন সেন্স আছে তারা বোঝেন যে এমন একটা ন্যাক্কারজনক ঘটনা কেন করতে পারে, হয়তো কি জন্য করেছে, সেই চোর কেন করেছে সে ভালো জানে। আমাদের দেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন তাদের কাছে একটা বিচার চাচ্ছেন যে এমন ন্যাক্কারজনক ঘটনার সাথে যারা জড়িত আছে যদি তাদেরকে কোনোভাবে চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে পারতো, এই পরিবারটা হয়তো একটু। আমাদের ভোলাতে কিন্তু এই প্রথম মানে নজিরবিহীন একটা ঘটনা, যে এর আগে কখনো কি এমন ঘটনা হয়েছে কিনা আমার জানা নেই, যে চোরে মানে চুরি করে যাওয়ার সময় তারা একেবারে আগুন লাগায় একটা ঘরকে ফুঁড়ে পুরো একটা পরিবারকে একেবারে নিঃস্ব করে দিছে। এই ঘরের ভিতরে প্রায় 5 লক্ষ টাকার উপরে নাকি সম্পদ ছিল, মানে ঘর টর সহ ঘরে যেই ফ্রিজ আসবাবপত্রগুলো আপনারা দেখছেন, একটা ছাগল পর্যন্ত ছিল। এই ঘরে যিনি থাকতেন তিনি হয়তো তার বাপের বাড়িতে একদিনের জন্য বেড়ানোর জন্য গেছেন। তো সবাই একটু এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আপনার একটা শেয়ারের মাধ্যমে প্রত্যেকটা মানুষ সচেতন থাকতে পারে। আমাদের দেশে যে একটা চক্র চলতেছে, এই চক্রর হাত থেকে সবাই যেন রক্ষা পায়। কারণ দেশের যে সার্বিক পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের।